নমস্কার গল্প বৃক্ষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই শীত পড়ে গেছে এই শীতের রাতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা হাড় কাঁপানো গল্প আজ আপনাদের শোনাব মঞ্জিল সেনের লেখা শীতের একটা রাতে তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প শীতের একটা রাতে সে আজ অনেক বছর আগেকার ঘটনা আমার এক ডাক্তার বন্ধু সদ্য মেডিকেল কলেজ থেকে বেরিয়ে উত্তর বাংলার এক শহরে প্র্যাকটিস শুরু করেছে তখনকার কথা আমার ডাক্তার বন্ধুর মুখেই শুনেছিলাম সেই কাহিনী। নতুন জায়গায় নতুন পরিবেশে জমিয়ে বসতে অনেক পরিশ্রম করতে হয় সময়ও লাগে আমার বন্ধুটির উৎসাহ বা ধৈর্যের অভাব ছিল না নতুন ডাক্তারের কাছ থেকে চট করে কোনো রোগী আসে না পুরনো ডাক্তারদেরই সবার পছন্দ তবে আমার বন্ধুটি শিশু চিকিৎসায় সসম্মানে পাশ করেছিল সোনার মেডেল পেয়েছিল সে বুদ্ধি করে তার নেমপ্লেটে নামের পাশে এমবিবিএস ডিসিএইচ গোল্ড মেডেলিস্ট কথাটা জুড়ে দিয়েছিল ফলে দু চারজন করে রোগী আসতে শুরু করেছিল এভাবে কিছুদিন কাটবার পর এলো শীত উত্তরবঙ্গের হাড় কাঁপানো শীত সন্ধ্যের পর রাস্তা ফাঁকা দরজা জানলা বন্ধ করে সবাই আশ্রয় নিয়েছে ঘরের ভিতরে নেহাত দায় না থাকলে কেউ পথে আর বেরোয় না সেদিন রাত তখন প্রায় দশটা মফসল শহরে ওটা কম রাত নয় তার উপরে ঠান্ডার জন্য শীতকালে সবাই তাড়াতাড়ি কাজকর্ম সেরে শুয়ে পড়ে ডাক্তার নটার মধ্যে খাওয়া দাওয়া সেরে বিছানার লেপের তলায় বেশ আয়েস করে একটা মেডিকেল জার্নাল পড়ছিল আমেরিকায় ফিলাডেলফিয়ায় একজন শল্য চিকিৎসক কেমন করে একটা দুরূহ অপারেশন করেছিলেন তার বিবরণ ছিল ওই জার্নালে সেটা পড়তে পড়তে সে তন্ময় হয়ে গিয়েছিল হঠাৎ বাইরের দরজায় ঘন ঘন কড়া নাড়ার শব্দে ডাক্তার চমকে উঠল এই অসময় কে এলো নিশ্চয়ই জরুরি কেশ আগেই বলেছি আমার ডাক্তার বন্ধু ছিল খুব করিতকর্মা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আলস্যকে সে কখনো প্রশ্রয় দিত না তাড়াতাড়ি গায়ে একটা গরম চাদর জড়িয়ে সে সদর দরজা খুলল তারপরেই ভীষণ চমকে দুপা পিছিয়ে এলো দরজার দাঁড়িয়ে আছে একটি সুন্দরী অল্প বয়সী বউ মাথায় সিঁদুর জল জল করছে বউটির মুখ কিন্তু ডাক্তারবাবু আপনি শিগগির চলুন ডাক্তারবাবু আমার মেয়ের খুব অসুখ কোথায় আপনাদের বাড়ি বেশি দূরে নয় আপনি আর দেরি করবেন না বউটির গলা থেকে যেন কাকুতি ঝরে পড়ছে ঠিক আছে আপনি ভেতরে এসে বসুন আমি আমি তৈরি হয়ে নিচ্ছি এখানেই ঠিক আছি কিন্তু আপনি একটু তাড়াতাড়ি করুন বউটি ভিতরে আসতে অনিচ্ছুক বলে মনে হলো ডাক্তারের ওই ঠান্ডায় তার গায়ে একটা সুতোর চাদর পর্যন্ত নেই খালি পা অথচ চেহারা দেখে মনে হয় ভালো ভদ্র পরিবারের বউ ডাক্তার তবু ইতস্তত করছিল ভাবছিল বউটিকে বাইরে দাঁড় করিয়ে রাখা ঠিক হবে না কিন্তু বউটি বলে উঠল আমার জন্য আপনি ব্যস্ত হবেন না আমি ঠিক আছি কিন্তু আপনি একটু তাড়াতাড়ি চলুন অগত্যা ডাক্তার ভিতরে গিয়ে গায়ে একটা গরম ওভারকোট চাপিয়ে বেরিয়ে এলো হাতে ব্যাগ তাতে কিছু দরকারি ওষুধপত্র আছে আপনাকে একটা চাদর দেবো ডাক্তার আমতা আমতা করে বলল আমার জন্য ব্যস্ত হবেন না আমি ঠিক আছি কিন্তু আপনি একটু তাড়াতাড়ি চলুন একটু অসহিষ্ণু কণ্ঠেই জবাব দিল বউটি দরজায় তালা লাগিয়ে ডাক্তার বেরিয়ে পড়লো বউটি আগে আগে যাচ্ছে আর তার পিছনে ডাক্তার বউটি খুব তাড়াতাড়ি হাঁটছে রাস্তা নির্জন অন্ধকার গা ছমছম করে বউটি এই রাতে একা ডাক্তারের খোঁজে বেরিয়েছে বাড়িতে কি পুরুষ মানুষ নেই এই ঠান্ডার রাতে এমন একা কেউ ছেড়ে দেয় নাকি ঘরের বউকে ডাক্তারে খুব খারাপ লাগছিল যা হোক বেশ খানিকটায় যাবার পর একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো বউটি তারপর ডাক্তারকে লক্ষ্য করে বলল এই তো সদর দরজা খোলা আছে আপনি ভেতরে যান আমি আসছি সে গেটের পাশ দিয়ে অন্ধকারে কোথায় যেন চলে গেল বউটির কথাই ঠিক সদর দরজা ভেজানো ছিল থেলটেই খুলে গেল প্রথমেই একটা ঘর প্রায় অন্ধকার তার পরের ঘরে আলো জ্বলছে ডাক্তার এগিয়ে এলো একটা খাটে বছর দেড়েকের একটি মেয়ে নিঝুমের মতো শুয়ে আছে ফসা গায়ের রং কোকড়ানো চুল ভারী মিষ্টি মুখ কিন্তু জ্বরে বেহুশ মুখ আগুনের মতো লাল মেয়েটির মাথার সামনে একজন বৃদ্ধ ভদ্রলোক একজন বৃদ্ধা মহিলা বসে আছেন বোধহয় ওর দাদু দিদিমা বৃদ্ধা মেয়েটির কপালে জলপট্টি দিচ্ছেন আর ভদ্রলোক পাখার হাওয়া করছেন দুজনের মুখে ফুটে উঠেছে অসীম উৎকণ্ঠা ডাক্তারের জুতো শব্দে দুজনেই মুখ তুলে তাকালেন গেছেন ভোক উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন তার মুখে ফুটে উঠল একটা নিশ্চিন্ততার ছাপ ডাক্তার ব্যাগ থেকে স্টেটোস্কোপ বার করে মেয়েটির বুক পিট পরীক্ষা করল জ্বর দেখলেও একশো পাঁচ নিমোনিয়া তবে ভাগ্য ভালো তখনও মারাত্মক আকার নেয়নি মেয়েটিকে সে তক্ষুনি একটা ইনজেকশন দিল একটা প্রেসক্রিপশন লিখে বুড়ো ভদ্রলোকের হাতে সেটা দিয়ে বলল সকালে এই ইঞ্জেকশান আর ট্যাবলেটগুলো আনিয়ে রাখবেন আমি আজ রাতের মতো ওষুধ দিয়ে যাচ্ছি দু ঘন্টা অন্তর খাওয়াবেন আমি সকালে আবার আসব ও ভালো হয়ে যাবে তো বুড়ো ভদ্রলোক ব্যাকুল কণ্ঠে বলে উঠল হ্যাঁ ডাক্তার হাসি মুখে জবাব দিল ঠিক সময় ওষুধ পড়েছে আর দেরি হলেই ভয় ছিল ঠিক সেই সময় হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো একজন সুপুরুষ যুবক উদ্ভ্রান্তের মতো তার চেহারা ডাক্তারকে দেখে সে বলল ও আপনি এখানে আমি আপনার ঘরে তালা দেখে ভাবলাম রোগী দেখতে গেছেন আরও দুজন ডাক্তারবাবুর কাছে ছুটে গেলাম কিন্তু তারা এই ঠান্ডায় আসতে রাজি হলেন না বুড়ো ভদ্রলোক এবার অবাক হয়ে বললেন তাই তো যুবক এবার বলল আপনাকে কে খবর দিল কেন মেয়েটির মা ডাক্তার জবাব দিল তিনি গিয়ে বললেন মেয়ের খুব অসুখ এক্ষুনি যেতে হবে এত রাতে উনি একা ছুটে গেছেন দেখে আমিও কম অবাক হইনি গায়ে একটা চাদর পর্যন্ত ছিল না ও মা কণ্ঠে বললেন ওর বুড়ো ভদ্রলোক তখনই ডাক্তারের চোখে পড়ল দেওয়ালে টাঙানো একটা ছবির দিকে হাসি হাসি মুখে সেই বউটি তার দিকে তাকিয়ে আছে যেন খুব খুশি হয়েছে তার ওপর ওই তো ছবিটার দিকে আঙুল দেখিয়ে ডাক্তার বলে উঠল উনি তো আমাকে নিয়ে এলেন গেট পর্যন্ত পৌঁছে দিয়ে বললেন দরজা খোলা আছে ভেতরে যান আমি আসছি ঘরে সবাই যেন স্তম্ভিত যুবকটি হঠাৎ দুহাতে মুখ থেকে ফেলেছে ব্যাপার কি বুঝতে না পেরে ডাক্তারের মুখের ওপর দিকে তাকাচ্ছে ও ওটা আমার পুত্রবোধ ছবি বুড়ো ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন কত বছর এই সময়ে আমাদের ছেড়ে ও স্বর্গে চলে গেছে ডাক্তার হতবম্ভ মেয়ের কঠিন অসুখে মৃত মায়ের আত্মা স্থির থাকতে পারেনি মানুষের দেহ ধরে এসেছিল সময় মতো চিকিৎসার জন্য ডাক্তার নিয়ে সন্তানের প্রতি এমন ভালোবাসা মায়ের পক্ষেই সম্ভব মেয়েটি ভালো হয়ে উঠেছিল আর এই ঘটনার পর ডাক্তারের পশার এত বেড়ে গিয়েছিল যে কখনো আর রোগীর জন্য তাকে বসে থাকতে হয়নি তার নামই হয়ে গিয়েছিল ধন্যন্তরী ডাক্তার অথচ তার মূলে ছিল এক মৃত মায়ের স্নেহ আর উৎকণ্ঠা অসুস্থ মেয়েকে বাঁচাবার জন্য অন্য জগৎ থেকে ছুটে আসতেও তার আটকায়নি শেষ হলো আমাদের আজকের গল্প মঞ্জু সেনের লেখা শীতের একটা রাতে গল্পবাটে ছিলাম আমি দীপ গল্পে ডাক্তারের এবং মেয়েটির বাবা এবং বৃদ্ধার চরিত্রে ছিলাম আমি দীপ মেয়েটির মায়ের চরিত্রে ছিল অঙ্কিতা গল্পের পোস্টার ডিজাইনে ছিল দেব গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম আরো গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ